আপনারা কেন বাংলাদেশ নিয়ে আমাকে বারবার জিজ্ঞেস করেন বলুন তো যা বলার তো আমি বলে নিয়েছি বিধানসভায় আর কিছু প্লিজ কিছু ফেক ফেক ভিডিও চলছে ভারত সরকার প্রতিনিধি পাঠিয়েছে এটা তো ভারত সরকারের দেখার কথা আমার তো দেখার কথা নয় আমি তো শুনেছি ভিসা আরও বাড়ানো হয়েছে যাতে ওখান থেকে বেশি লোক এখানে আসতে পারে তা আমাদের লোকে যে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক এটা তো আমি অলরেডি বলেছি যারা আসতে চায় ভাই আমি সেটা বলছি না এটা পরিষ্কার কথা এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার গভর্নমেন্ট অফ ওয়েস্ট ওয়েস্টবেঙ্গলের ব্যাপার নয় বারবার এক কথা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে কিন্তু এটা তো নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন এখানকার ইমাম অ্যাসোসিয়েশন সব ইমামরা বড় বড় ইমামরা একসাথে বলেছেন বাংলাদেশে মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে আমরা তাদের নিন্দা করি আমরা তাদের প্রোটেকশানের দাবি জানাই আমরাও সকলে প্রোটেকশানের দাবি জানাচ্ছি আমরা চাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মাস্ট অ্যাক্ট অ্যাক্ট মানে কি মানুষকে নিরাপত্তা দিক মানুষকে যারা ফিরতে চায় ফিরিয়ে আনার ব্যবস্থা দিক বর্ডার থেকে তো অনেকে চলে আসছে আমি শুনছি কিন্তু বিএসএফ কোথাও আটকাচ্ছে কোথাও আটকাচ্ছে না সিভিল অ্যাভিয়েশনের থ্রুতে যারা আসছেন প্লেনে প্লেন তো চালু আছে ট্রেন তো চালু আছে তো তা আসছে তো লোকজন ভিসা যাদের আছে পাসপোর্ট যারা আছে তারা তো আসছেন বন্ধ তো করা হয়নি বাংলাদেশ একটা বর্ডারও তো বন্ধ করা হয়নি বন্ধ করলে তো ইনস্ট্রাকশনটা আমাদের কাছে থাকত আমাদের কাছে এ ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই কাজেই টোটালটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুক মেজরিটিরা যেমন মাইনরিটিসদের রক্ষা করে সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা এগুলো করা উচিত নয় এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার তাদের তো নিজেদের গভর্নমেন্ট আছে তারা তো নিজেদের গভর্নমেন্টের কাছে জিজ্ঞেস করতে পারে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয় যাদের বিরোধিতা করা সেটা করতে পারতাম আমরা বিরোধী দল এখানে দায়িত্ব দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতা পরিচয় দিচ্ছে আর কেন্দ্রের শাসক দল তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রী যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে বলুন আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে দাবি ত্যাগ এই চ্যানেল কোন প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার নিউজ